সিজনের শেষ জুন পুষ। তো এই ম্যাচে দেখো আমরা ডোতে খেলতেছিলাম, তো আমার টিমমেট মেরে দিছে। লাস্ট তিনটে প্লেয়ার আছে, মানে এক স্কোয়াডের দুইটা আর হচ্ছে আলাদা একটা। তো আলাদা যেটা ছিল ওটা হচ্ছে বাইরে বসে রয়েছে, সামনে এলসিবির উপরে দুইটা এক স্কোয়াডের। তো ওই দিক দিয়ে আমি কন্টিনিউ মেডিকেট করতেছি, আমার কাছে প্রায় 23টার মতো সুপার মেডিকেট ছিল, কারণ এখন যদি আমি এখান থেকে বের হই তাহলে আমার মেরে দিবে, আর যার জন্য হচ্ছে আমি এখান থেকে আর বের হই নাই, এখান থেকে কন্টিনিউ মেডিকেট করা শুরু করে দিছি। আর এই ম্যাচে আমার প্রচুর নেট সমস্যা দিছিল, প্রচুর। তো এদিক দিয়ে দেখো আমি কন্টিনিউ মেডিকেট করা শুরু করে দিছি। ওই দেখো ওই প্লেয়ারটা ওই দিক দিয়ে ওই জায়গায় বসে রয়েছে। তো এখনই হচ্ছে ওরা ফাইট লাগাই দেবে মেবি, আমার মনে হয় জুন যেহেতু ছোটো হয়ে যাচ্ছে। আর সিজনের শুরুতে দেখো তোমাদের জন্য হচ্ছে নতুন নতুন ভালো ভালো জোন পুশ ভিডিও নিয়ে আসবো। তোমরা কীভাবে জোন পুশ দেবা সেটাও কমেন্টে জানাবা যে তোমাদের কী টাইপের ভিডিও লাগে। তো এদিক দিয়ে ফাইট শুরু হয়ে গেছে, ওই একটা মেরে দিছে। তো আর দুইটা প্লেয়ার আছে এক স্কোয়াডের। তো ম্যাচটা যদি বুঝে আনতে পারি অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, আর অবশ্যই লাইকটা দিতে ভুলবা না, আর ছোট্টখাট্ট একটা কমেন্ট করে জানাবা যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, আর তোমরা কোন টাইপের ভিডিও চাও এবং জোন পুশ ভিডিও কি ফুল ভিডিও চাও নাকি সেটাও জানাবা। তো এটা এদিক দিয়ে আমি কন্টিনিউ মেডিকেট করা শুরু করে দিছি। ওরা তোমার হচ্ছে ই মারতেছিল, চেষ্টা করতেছিল অনেক ই করার জন্য, মানে ট্রিটমেন্ট মারতেছিল দুজন দুজনে, তো লাভ হইব না। আমি এদিক দিয়ে কন্টিনিউ মেডিকেট করা শুরু করে দিছি, কিন্তু জুনের কারণে দেখো, জুনের কারণে এখানে আমি এলিমিনেট ডাউন হয়ে যাই। তো ওরাও সাথে সাথে ডাউন হয়ে যায়, আমার কাছে শুইছিল, যার জন্য আমি বেঁচে যাই আর বইয়ের টাইম পাওয়া যায়। তো তোমাদের আবার বলতেছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ যেহেতু হচ্ছে আমি নতুন চ্যানেল, আবার অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। বাই।